আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog video. So আজকে আমরা চলেছি Dhaka new market area, President এই দোকানটা চলে আসছি। এখানে ভালো ভালো গিফট আইটেম, পুতুল আইটেম, মানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর সুন্দর আইটেম পাওয়া যায়। সো আজকের ব্লগটা হচ্ছে যে আমার বন্ধু শান্ত, ব্লগের মধ্যে দেখতে পারবো তোমরা। সো আমার বন্ধু শান্ত, ওর ওয়াইফের বার্থডে। সো এই জন্য আমরা হচ্ছে আজকে ওর ওয়াইফের বার্থডে গিফট কিনতে আসছি ঢাকা নিউ মার্কেট। সো ও নাকি একটা গিফট কিনবে, পুতুল আইটেম, মানে বড় দেখে একটা ওই যে টেডি থাকে না বড় টাইপের, ওই টাইপের পুতুলটা কিনতে চাইতাছে। সো আমরা দোকান ঘুরে ঘুরে দেখতেছি, অনেক আইটেমের টেডি আছে এখানে, অনেক আইটেমের পুতুল আছে, মানে আপনাদের মন মতো কালার চয়েস হয়ে যাবে যে কোনো একটা। সো শান্ত দেখতাছে, ওই যে আমার বন্ধু শান্ত। সো শান্ত দেখতাছে, দেখা যাক কোনটা পছন্দ হয় ওর। সো দেখার পরে লালটা পছন্দ হয়েছে মোটামুটি। সো এই লালটা দেখা যাক, দামাদামি করুক, যদি ভাল লাগে তাহলে এখান থেকে প্রেসিডেন্ট থেকে নিয়ে যাব। আর দেন ওদের এখানে কালেকশনগুলো কিন্তু অনেক জোস, অনেক সুন্দর কালেকশন। বেবি বাচ্চাদের ব্যাগ আছে, অনেক কিছুই আছে। সো আপনার চাইলে এসে দেখতে পারেন। নিউ মার্কেট এরিয়াতে যারা আসবেন তারা প্রেসিডেন্ট দোকানটায় ঢুকে দেখতে পারেন, অনেক ভালো ভালো গিফট আইটেম, পুতুল আইটেম। যে এই পুতুলগুলোই হচ্ছে যে ও কিনতে আসছে। তো পরে আমরা ওই দোকানে তো হয় নাই, এলাইট সাইকেল স্টোর, এখানে হচ্ছে পুতুল বিক্রি করে, মানে সাইকেলের দোকানেও পুতুল সেল করে, অসাধারণ একটা ব্যাপার। সো এখানে সাইকেলের অনেক আইটেম, খেলনার অনেক আইটেম পাওয়া যায়। দেন মনে করেন যে এখানে এসে এই লাল পুতুলটা অ্যালার্ট সাইকেল স্টোরে আসার পরে আমাদের এই লাল লাল পুতুলটা চয়েস হয়েছে, রেড কালার। ওর ওয়াইফ নাকি রেড কালার অনেক পছন্দ করে। সো এই জন্য আমরা রেড কালার, লাল কালারটা নিয়ে নিছি। সো এটা হচ্ছে প্যাকেজিং করতেছে। সো এত বড় পুতুল তো আর হাতে নেওয়া যায় না, এই জন্য 50 টাকা দিয়ে একটা সাইকেলের কার্টুন নিয়ে এটাতে হচ্ছে দেন কস্টিপ দিয়ে প্যাকেজিং করতেছে আর কি। সো প্যাকেজিংটা ওনারা সুন্দর করে করে দিতেছে, মানে জানি ছুটে না যায় আর কি। এই দোকানে কিন্তু অনেক এই কাকু বসে আছে। এই দোকানে কিন্তু অনেক আইটেমের পুতুল পাওয়া যায়, মানে সাইকেলের দোকানেও পুতুল বেচতেছে, আজব একটা জিনিস। সো বাচ্চাদের অনেক সাইকেল আইটেম পাওয়া যায় এখানে, যে খেলনা আইটেম পাওয়া যায়। আপনারা চাইলে এখানে এসে নিউ মার্কেট এরিয়ায় যাদের এগুলো দরকার, চাইলে এলাইট সাইকেল স্টোর এসে দেখতে পারেন ভিজিট করে। সো আমাদের কাজটা সম্পূর্ণ করতেছে। সো এখানে কিন্তু এই এলাইট সাইকেল স্টোরে কিন্তু অনেক ভালো ভালো বাচ্চাদের খেলনা আছে, খেলনা বলতে সাইকেল আইটেমের আর কি, সাইকেল আইটেম। সো এই নিচ নিউ মার্কেটে, নিউ সুপার মার্কেটে নিচের দিকে যে নিচ মার্কেটটা আছে, নিচের দিকে একবারে নিচে বাম দিকে, পশ্চিমে নিচে বাম দিকে। সো এদিকে আপনারা চলে আসবেন। চলে আসার পরে দেন হচ্ছে যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এরকম প্রেসিডেন্টে পুতুলের কালেকশন পাবেন, যখন প্রথমে দেখাইলাম আপনাদের যে সুন্দর সুন্দর পুতুলের আইটেম দেখাইলাম। দেন ওখান থেকে আমরা চলে এসেছি অ্যালাইট সাইকেল স্টোরে। আমাদের প্যাকেজিংটা হচ্ছে অনেক সুন্দর করে করে দিতেছে, বাট অনেক সময় লাগতেছে। শান্ত ওই দিকটা টাকা বের করতেছে, টাকা ওদেরকে দিয়ে দেন আমরা একটা হচ্ছে যে পলি করাইতে নিয়ে যাব, গিফট পলি বলে না যেটাকে, কালারিং গিফট পলি। সো ওই গিফট পলি করাতে নিয়ে যাব। সো মামার অনেক কষ্ট করতেছে, মানে একটা বড় টাইপের বক্স প্যাকেজিং করতে তো অনেক সময় লাগে। সো শান্ত এই দিকটা আরেকটা স্টাফকে টাকা বুঝিয়ে দিল। সো বুঝিয়ে দেওয়ার পরে শান্ত তো অনেক এক্সাইটেড, শান্ত অনেক এক্সাইটেড। শান্ত হচ্ছে যে এরকম টাইপের গিফট কোনো সময় কিনে নাই, তাও আবার ওয়াইফের জন্য, অনেক হ্যাপি। সো ছেলের মুখ দেখে কিন্তু বোঝা যায়। এটা হচ্ছে যে নিউ মার্কেট এরিয়ার নিচের দিকে, বাম দিকে পশ্চিমে, নিচের দিকে যে মার্কেটটা পশ্চিমে বামে মসজিদের দিকে বসছে। সো ও একদিনের জন্য হকার হয়ে গেল, মানে হকারের মতোই লাগতেছে আর কি। এখানে এসে একটা মার্কেটে একটা আনকমন জিনিস দেখলাম, নাগরদোলার মতো আমরা ছোটবেলায় যেগুলাতে উঠতাম আর কি। মানে একটা হচ্ছে ব্যাটারি সিস্টেমে চলে, মানে চাপ দিলে চলে। পরে আমরা চলে এসেছি ওখান থেকে, ওই খেলনাটা দেখার পর আমরা ডিরেক্ট একটা দোকানে চলে আসছি। এখানে এসেও একটা আনকমন জিনিস পেয়ে গেলাম, সাপনার বানাইছে হেলমেটের মতো। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। মানে বাইক চালাইতে গেলে যেরকম হেলমেট পরি আমরা, দেন ওই রকম হচ্ছে যে সাপনার বের করছে। এটা নিয়ে আমরা অনেক গুতাগুতি করতেছি। দোকানদার মামাকে এগুলো ভালো লাগছে নাকি, ভালো লাগলে নিয়ে নেন, সমস্যা নেই। পরে হচ্ছে যে আমরা এটা প্যাকেজিং করলাম, গিফট পলি। সো শান্ত পছন্দ করছে হচ্ছে বেগুনি কালারটা, বেগুনি কালারটা নাকি ওর অনেক ভালো লাগে। সো বেগুনি কালারটা চয়েস করার পরে মামা প্যাকেটিং করতেছে। তো মামার দোকানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক আইটেমের বুকস টুকস, বই, কলম, খাতা, হ্যান ত্যান আবিজাবি এভরিথিং সব কিছু পাওয়া যায়। সো মামার দোকানের লোকেশন, এই মামার দোকানের লোকেশন হচ্ছে যে ঢাকা নিউ মার্কেট 2 নাম্বার গেটের একটু ভিতরে আসলেই এই দোকান দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার বন্ধু রেডি, অনেক এক্সাইটেড। পরে আমরা দেন ওখান থেকে চলে আসছি কেক স্টোরি। এটা হচ্ছে যে মোহাম্মদপুর মকবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের অপোজিটে ডান দিকে। সেখানে একটা কেক রেডি করা হচ্ছে। ওর ওয়াইফের যেহেতু বার্থডে, এই জন্য আমরা একটা কফি কেক নিয়ে নিছি, কফি ফ্লেভার। সো ভাই রেডি করতেছে। নাম টাম লেখার পরে ওদের ডেকোরেশনটা কিন্তু অস্থির। আমাদের এলাকায় এটা নতুন ব্রাঞ্চ ওপেনিং করছে মোহাম্মদপুরে মকবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে। পরে অনেক আইটেমের কেকই কিন্তু পাওয়া যায় ওদের এখানে, এই টাইপের খাবারগুলোও পাওয়া যায়, সুন্দর সুন্দর কেক। বা আপনারা চাইলে ওদের কাছ থেকে অর্ডার করেও কেক নিতে পারবেন, অর্ধেক পে করে যাবেন, বাকি অর্ধেক কেক নেওয়ার পরে করবেন। তার এখানে চকলেট আইটেমও বিক্রি করে তারা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পেজের লিঙ্কটা ইউটিউব চ্যানেলের নিচে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।